বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা জানব মন বন্ধু না শত্রু। তোমার সবচেয়ে বড় বন্ধু কে আর সবচেয়ে ভয়ঙ্কর শত্রু কে? একই উত্তর, তোমার মন। এই মনই তোমাকে আকাশে তুলতে পারে, আবার মুহূর্তেই মাটিতে আছড়ে ফেলতে পারে। সাধনার পথে সবচেয়ে বড় বাধা নেগেটিভ চিন্তা। এগুলো আমাদের শক্তি চুষে খেয়ে ফেলে, শান্তি ছিনিয়ে নেয়। কিন্তু মনকে জয় করাও সম্ভব। তিন দিনে ছোট এক চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে তুমি শিখবে কিভাবে চিন্তাকে চিনতে হয় আর কিভাবে তার দাস না হয়ে হতে হয় অধিপতি। তোমার মনেই হবে তোমার শক্তি, শুধু তাকে জানো, বুঝো, ভালোবাসো। এই পর্বে এসো নিজের ভেতরে শত্রুকে বন্ধুত্বে রূপান্তর করি। অসাধ্যকে সাধ্য করে ধ্যান সাধনা চলছে, তোমার পথ তৈরির অভিযান। ধন্যবাদ।